আগে আমি ছেলে ছিলাম, এখন আমি মেয়ে হয়েছি। আমার নাম আগে শামসু ছিল, আজকে থেকে তোমরা সবাই আমাকে সামসুন্নাহার বলে ডাকবা।
আপনি যখন ছেলে ছিলেন তখন তো আপনার দুটো বিচি ছিল, ওই বিচি দুটো আমার লাগবে, মূল্যবান জিনিস। কোথায় রাখছেন? এখানে দেখি।
ছি ছি, আপনার ঘরে কি মা বোন নেই?
আপনি যখন ছেলে ছিলেন, এখন তো আপনি মেয়ে, কি নাম ছিল আপনার ছেলে থাকা অবস্থায়?
আমার ছেলে থাকা নাম ছিল শামসু, এখন আমি সামসুন্নাহার।
আচ্ছা, ওই শামসু থাকা অবস্থায় আপনার যে দুইটা বিসি ছিল, ওই বিসি দুইটা আমি কিনতে আসছি, তিরিশ লাখ টাকা দিব।
আপনাদের কি খাইয়ে দেওয়ার কোনো কাজ নাই? হ্যাঁ, ফালতু কথা বলতে আসছেন।
আঙ্কেল একটু বলেন না, তিরিশ লাখ টাকা দিব। ওই দুইটা বিসি এটা আমরা গবেষণা কেন্দ্রে পাঠাবো দেশের বাইরে।
তুমি এগুলো পরছো কেন?
দেখো আমাকে সুন্দর লাগতেছে না অনেক?
সুন্দর লাগতেছে মানে? তুমি মেয়েদের পোশাক পরছো কেন?
শোনো, আমার নাম আগে কি ছিল? শামসু, আর এখন আমার নাম কি জানো? সামসুন্নাহার। শামসু থেকে সামসুন্নাহার হয়ে গেছি।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, কি বলে এগুলা? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
আমার মাথা খারাপ হয় নাই।
এটা কি তোর বান্ধবী নাকি?
কেন আব্বা চিন্তাছেন না আপনার ছেলে?
এই অবস্থা কেন?
কি অবস্থা আব্বা? আগে আমি ছেলে ছিলাম, এখন আমি মেয়ে হয়েছি। আমার নাম আগে শামসু ছিল, আজকে থেকে তোমরা সবাই আমাকে সামসুন্নাহার বলে ডাকবা।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, কিছু বুঝতেছি না।
তুমি কি তুমি কিছু বুঝতেছো না?
না।
আমি ভালো করে বুঝাই দেই। আগে কি ছিলাম আমি? ছেলে ছিলাম, আর আমি এখন মেয়ে।
হুম,
এখন থেকে আমি মেয়েই, আমাকে সামসুন্নাহার বলে ডাকবা, শামসু বলে আর ডাকবা না।
বুঝলাম না কিছু, পাগল হয়ে গেলি নাকি?
আমি পাগল হই নাই আব্বা।
আব্বু এখানে কি করতেছো? এটা কি?
তোর ভাই বোন হয়ে গেছে।
কি বলতেছো?
হ্যাঁ।
শোন আপু, তুই আমার ছোট বোন না, আমি তোর বড় বোন। আর শামসু ভাইয়া বলবি না, এখন থেকে সামসুন্নাহার আপু বলবি, সবাইকে বলবি আমার বড় আপু আছে, ভাইয়া বলবি না, ঠিক আছে? সুন্দর লাগতেছে না দেখতে আমাকে?
ভাইয়া কি ভাইয়া কি পাগল হয়ে গেছে নাকি? কি আসলো আবার?
কে আপনি?
দেখি দেখি,
আরে দাঁড়ান, কে আপনি? আরে কি অবস্থা, বলা নাই করে মানুষের বাসায় ঢুকে পড়তেছেন কেন? কে আপনি?
ধাক্কা দিস কেন? তুই আমাকে চিনিস না?
কে আপনি?
দরজা লাগা।
কে আপনি আপা?
সত্যি আমাকে চিনতে পারছিস না?
না তো, কে আপনি?
আমি তোর বড় আপু শামসুন নাহার। আগে ছেলে ছিলাম, এখন মেয়ে হয়েছি।
কি বলতেছো ভাইয়া তুমি এগুলা?
ভাইয়া বলবি না, বলছি না, আপু বল।
আপু কেমন আছেন?
আরে কি বলেন আপনি, এটা আমার ভাই।
ঠিকই তো বলছে, আপুই তো বলবে, তুই কিছু বুঝিস না, মূর্খ কোথাকার।
আপনি একটু ভিতরে যান।
যা। বলেন ভাইয়া।
বলবো?
বলেন।
আচ্ছা আপু, আপনি আপু হওয়ার আগে যখন ছেলে ছিলেন তখন দুটো তো বিচি ছিল, বিচি দুটো কই?
বিচি দিয়ে আপনি কি করবেন?
কি বলে, ওই দুটো আমি বিক্রি করব, তিরিশ থেকে চল্লিশ লাখ টাকা পাবো, লাগলে আপনি কিছু আমি দিব।
একটু দূরে যান।
এদিকে আছে?
ইস, একটা মেয়ে মানুষের গায়ে আপনি হাত দিচ্ছেন, আপনার লজ্জা নেই?
আর আপনি তো এখন মেয়ে হইছেন,
লুচ্চা কোথাকার।
আগে পুরুষ ছিলেন না।
আপনার চরিত্র তো এত খারাপ কেন?
আপনি যখন ছেলে ছিলেন তখন তো আপনার দুটো বিচি ছিল, ওই বিচি দুটো আমার লাগবে, মূল্যবান জিনিস। কোথায় রাখছেন? এখানে দেখি।
ছি ছি, আপনার ঘরে কি মা বোন নেই? এইভাবে হাত দিতেছেন গায়ে, একটা মেয়ে মানুষের সাথে কিভাবে আচরণ করতে সেটা আপনি কি বুঝেন না? হ্যাঁ ছাড়েন,
নাই তাহলে না?
আরে রাখেন, আপনি আমার ইজ্জত নষ্ট করে দিবেন।
আঙ্কেল, আপনার ছেলে এখন তো মেয়ে হয়ে গেছে, যখন ছেলে ছিল তখন যে দুটো বিচি ছিল, বিচি দুটো কই রাখছেন? দেখি আপনার কাছে আছে?
এই এমনি যন্ত্রণায় বাঁচতেছি না, আপনি এসেন বিচি খুঁজতে নিয়ে।
না ফ্রিজে রাখছেন?
আপনার দুইটা আছে না, ওই দুইটা খাইটা আবার ভাই আমি করতে আইছেন, যান বাইরে এখান থেকে।
না না ফ্রিজে রাখছেন নাকি? না আমার লাগতো।
লাগতো আপনার দুইটা খুলে আলম গা, যান যান।
এরকম করতেছেন কেন?
ওই যে আবার মনে হয় কেউ আইছে বিচির লিগা। আরে কপাল রে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। যা কইছি মনে হয় কাকে যাচ্ছেন?
শামসুন্নাহার আপু,
thank you. হ্যাঁ
নাইস টু মিট you.
ভালো আছেন?
জি।
বসেন।
আচ্ছা, আমি একটা গবেষণা কেন্দ্র থেকে আসছি, আমি টাকা নিয়ে আসছি, তিরিশ লাখ টাকা। আপনি যখন ছেলে ছিলেন, এখন তো আপনি মেয়ে, কি নাম ছিল আপনার ছেলে থাকা অবস্থায়?
আমার ছেলে থাকার নাম ছিল শামসু, এখন আমি শামসুন নাহার।
আচ্ছা, ওই শামসু থাকা অবস্থায় আপনার যে দুইটা বিসি ছিল, ওই বিসি দুইটা আমি কিনতে আসছি, তিরিশ লাখ টাকা দিব।
আপনাদের কি খাইয়ে দেওয়ার কোনো কাজ নাই? হ্যাঁ, ফালতু কথা বলতে আসছেন।
আঙ্কেল একটু বলেন না, তিরিশ লাখ টাকা দিব।
ওই দুইটা বিসি এটা আমরা গবেষণা কেন্দ্রে পাঠাবো দেশের বাইরে, কারণ আপনি ছেলে, আপনি মেয়েদের রূপ রূপ ধারণ করছেন। আপনার এই বিসি দুইটা অনেক গুরুত্বপূর্ণ, এটা নিয়ে গবেষণা করে অনেক কিছু আবিষ্কার করা যাবে।
শুনেন, এত বিচি বিচি করবেন না, যদি বেশি বিচি দরকার হয় আপনার দুইটা বিচি খুলে গবেষণা করেন। যান।
না, আমি তো ছেলে।
আপনি যান তো, ফালতু কথা বলতে আসছেন এখানে।
আরে আপনি আপু বুঝেন না কেন, আমি তো ছেলে, আমার তো ওটা দিয়ে গবেষণা করে লাভ নাই তো। কিন্তু আপনি তো ছেলে ছিলেন, কিন্তু আপনি মনে মনে ভাবতেছেন আপনি মেয়ে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
এই জন্য যে এই যে আপনি মেয়ে চিন্তা করতেছেন, এই জন্য আপনার বিসি দুইটা খুবই গুরুত্বপূর্ণ।
আব্বু ওনাকে বের করবা?
এখানে ত্রিশ লাখ টাকা আছে।
শোনেন আপনার টাকা,
আঙ্কেল একটু বলেন না আপনার ছেলেকে, থার্টি লাখ টাকা আছে এখানে।
আপনি যাবেন?
আচ্ছা আপনি যদি বলেন আমি আপনাকে আরো দিব।
আপনি যাবেন এখান থেকে না ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব?
আচ্ছা বলেন কত নিবেন আপনি?
আব্বু কিছু বলবা?
কি বলুম, দিয়ে দে।
বিচি চাচ্ছে। আব্বু তুমিও না, বের করো না আব্বু।
এখন তো তোর আর ওই দুইটা কোনো কাজ নাই, কাজ আছে তো অযথা রেখে দিছিস, দিয়া দে, তিরিশ লাখ টাকা দেবো
শুনেন, এটা গবেষণা করার জন্য কোথায় পাঠাবো জানেন? নাসা চিনেন? নাসা, নাসা, এদিক তাকান, এটা হলো বিজ্ঞান নিয়ে গবেষণা করে। সেখানে কি ছিলেন আপনি?
ছেলে ছিলাম, এখন মেয়ে হয়েছি।
নাম কি ছিল আপনার?
শামসু, এখন শামসুন্নাহার হয়েছি।
আচ্ছা, এই আপনার মতো এরকম শামসু যারা, যারা নিজেদেরকে শামসুন নাহার ভাবে, এদের জন্য বিসি গবেষণা কেন্দ্র তৈরি করা হয়েছে। এই এখান থেকে যারা ওইটা হয় তাদের এই বিসিগুলো এখানে গবেষণা করা হয়।
আপনি যাবেন প্লিজ, আমার খুব খারাপ লাগতেছে, আমি এখন রেস্ট করবো, যান।
প্লিজ। আচ্ছা আপনার এই বিসি দুইটা দেন, আমি লাগলে আরো, আচ্ছা যান আরো এক লাখ টাকা বাড়াই দিচ্ছি।
শুনেন, এত বিচি বিচি করবেন না, যান।
আঙ্কেল অনেক দামি একটা জিনিস, এটা খুব দরকার। আপনি জানেন আমি সে কোথা থেকে আসছি? মানে আপনি যখন রাস্তা দিয়ে নাকি আসতেছেন তখন দেখলাম একজন লাইভ করতেছে, আমি ওই লাইভ দেখে টাকা নিয়ে চলে আসছি।
আপনি যান তো এখান থেকে প্লিজ, যান, আমাদের বাড়ি থেকে বেরোন।
তো দিয়া দে। এই দিয়া দে,
কি দিব?
ওই যে যা চায়।
তোমার দুইটা দিয়ে দাও।
আমি তো আর ছেলের থেকে মেয়ে হই নাই।
উনি তো ছেলে, উনি তো নিজের মেয়ে ভাবতেছে না, তা আপনি যেহেতু ছেলে হয়ে মেয়ে ভাবতেছেন, আপনারটা ইম্পর্টেন্ট।
শুনেন, এখন আমি মেয়ে, এক বছর পরে তো আমি ছেলে হতেও পারি, তখন আমার বিচি আমার লাগবে না?
আরে বাবা আপনি বুঝেন না কেন, ওই বিসি দুইটা দেন, আমরা গবেষণা করে ওইটা আবার আপনাকে লাগাই দিব।
আরে ভাই আপনি বুঝতে চেষ্টা করেন, এখন আমি মেয়ে, যদি দুই বছর পরে আমি আবার ছেলে হয়ে যাই তখন আমার লাগবে না?
আমরা তখন ওই বিসি গবেষণা কেন্দ্র থেকে আপনার বিসি দুইটাই না লাগাই দিব।
হুম, বললেই হলো। আমার ওইটা কাটলে কি আমি বাঁচবো?
বাঁচবি।
আপনি বিসি কাটান নাই?
না, আমি মনে মনে ভাবছি আমি মেয়ে, তাই আমি মেয়ে হয়ে গেছি। আবার যখন মনে মনে ভাববো আমি ছেলে, ছেলে হয়ে যাব, শেষ। জানতো প্লিজ আসেন।
এর কি আগে বিয়ে করাইছিলেন? ও বিয়ে করা অবস্থা আপনার বিসি ছিল, এখন কি বিসি নাই? একটু চেক করা যাবে
লজ্জার কথা, একটা মেয়ে মানুষকে মানে উলঙ্গ করতে চাচ্ছেন আপনি।
প্লিজ? না না, উলঙ্গ আপনি তো বিসি নাই। আমার ওই দুইটা একটু দেখি, একটু দেখান না। আমি শুনেন, আমি এইটা ছবি তুইলা একটু ওই গবেষণা কেন্দ্রে পাঠাই, ওনারা দেখে তো বুঝতে পারবে যে এটার অবস্থান কি।
ছি, এরকম করবেন না। শুনেন, আপনাকে একটা কথা বলি, ভালো একটা বুদ্ধি দিই। ওই যে কসাইদের ওখানে যাবেন, যে গরুর দুইটা বিচি নিয়ে নাসায় পাঠিয়ে পাঠিয়ে দিবেন, হবে বলবেন এইটাই শামসুন্নাহারের বিচি।
ওইটা দিয়ে তো হবে না। শুনেন শুনেন, গরু আছে না, গরু তো নিজে মনে মনে ভাবে না সে গরু নি।
যান।
আপনি একজন ছেলে, আপনি নিজেরে মনে মনে ভাবতেছেন আপনি একজন মেয়ে। গরু যদি ভাবতো তাহলে গরুরটা নিয়ে কাজে লাগাইতাম।
শুনেন, শুধু আমি না, আমার মতো বহু ছেলেরা আছে যারা মনে মনে ভাবে মেয়ে, তারা মেয়েই হচ্ছে এখন।
প্লিজ আমি
ছি, আহা, আপনি এরকম করবেন না, আমার লজ্জা লাগতেছে।
আঙ্কেল একটু বলেন না।
শোনেন, এক কাজ করেন, আপনারা কত দিবেন বলছিলেন?
তিরিশ লাখ নিয়ে আসছি,
তিরিশ লাখ না? আপনার দশ লাখ টাকা বাড়াই দিন, ঠিক আছে?
অসুবিধা নেই।
এই দিয়ে দে, আর দশ লাখ টাকা বাড়াই দিব, চল্লিশ লাখ টাকা দিব।
কোত্থেকে দিব বিচি?
কোত্থেকে দিবি বিচি? হ্যাঁ, কি শুরু করছিস তোরা? তোর মতো আরো কিছু আছে, এরা পুরো সমাজটারে ধ্বংস করে দিতেছস। কেন করতেছস এগুলি? কেন করতেছস?
এই আপনি যাবেন, আপনার জন্য আমার বাবা আমার গায়ে হাত দিছে, যান আপনি এখান থেকে। আমি বললাম না আমি মনে মনে মেয়ে হয়ে গেছি, মেয়ে। ওই যে দুটা বিচি আছে ওই দুটো আমার লাগবে।
তাহলে তো তুই এখনো ছেলেই রইছস, তুই মেয়ে হইলি কিভাবে?
আব্বু শুনো, আমি তোকে বারবার বলতেছি, এই আপনি প্লিজ এরকম করবেন না, আমি বারবার বলতেছি আমি মনে মনে মেয়ে হয়ে গেছি।
আসলে কি আছে এখন ওই দুইটা?
আব্বু বিচি দুটো এখনো আছে। ছি
একটা ছবি তুলি প্লিজ ভাইয়া, একটা।
ছি, একটা ছবি তুলি। শুনেন, আমি আপনাকে বলি, রাস্তাঘাটে অনেক আছে, ওইখান থেকে ছবি তুলে নিয়ে যান, যান।
আরে ভাইয়া ওইটা তো হবে না,
আব্বু কিছু বলো না, লজ্জা লাগতেছে আমার আব্বু।
একটা ছবি তুলি।
এই ভাইয়া আপনি একটু প্লিজ প্লিজ আপু প্লিজ ভাইয়া।
আচ্ছা এখান দিয়ে তোলা যাবে?
ছি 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 ছি, কি করতেছেন আব্বু, কিছু বলো আব্বু।
দেখি একটা ছবি তুলি।
ইস, আমার জামার ভিতরে হাত ঢুকাইছে। আব্বু আমি ওনার নামে কিন্তু আমি মামলা করব, থানায় আমি কমপ্লেন করব, উনি আমার ইজ্জত নষ্ট করতে চাচ্ছে। আমার
এই মেয়া, আপনি ছেলে মেয়ে হইছেন তো বিসি দিতে সমস্যা কি?
এই আমার বিচি আমি দিব না, আপনার কি? আপনাকে দিব কেন আমার বিচি?
এ পাগলের পাগলা গারাতে ফাটাই দিয়ে আসেন।
তাহলে সমাজটারে নোংরা করতেছস কেন?
কেন নোংরা করব?
হ্যাঁ,
আমার মনের একটা দাম নেই?
তোর মনের দাম, তোকে ওষুধ কি জানোস?
অবশ্যই।
আপনার বউ আছে?
আছে।
বউ আছে
ও এখন ভাবি।
মানে আপনার বউ আপনার ভাবি।
জি, আর ওকে আমি বলেছি তুই আমার সাথে ঘুমাবি না, তুই মনে মনে চিন্তা করবি তুই ছেলে, তুই ছেলেদের সাথে ঘুমা। গায়ে হাত দিচ্ছেন কেন আপনি? বুঝলাম না কিছু। এই বেয়াদব লোক, গায়ে হাত দিচ্ছেন,
হয় বিসি দিবেন, আর নাইলে এই সমস্ত নোংরামি বন্ধ করেন।
এটা নোংরামি না?
আমি এখানে আসছি বিসি নিয়ে যাব, হয় বিসি দিবেন আর নাইলে এই সমস্ত নোংরামি বন্ধ করেন। কি করবেন এখন ডিসাইড করেন। বাইরে আমার সাথে দেড়শো লোক আসছে, সবাই আপনার বিসি নেওয়ার জন্য। কি করবেন বলেন?
দিতে পারবো না।
আচ্ছা বাইরে সবাই একটু আসতে বলি, বলেন।
শুনেন, আপনারা এইভাবে সিনকেট করেন না এখানে, প্লিজ।
হয় ছেলে ছেলে ছিলেন, আর যদি এখন আপনি নিজের ছেলের থেকে মেয়ে মনে করেন তাহলে আমাদের বিসিটা লাগবে, কারণ এটা তো আপনার কাজে লাগবে না, এটা আমাদের কাজে লাগবে।
আমি যদি এক বছর পরে ছেলে হই তখন লাগবে না আমার?
তখন ওই বিসি দুইটা যেহেতু গবেষণা কেন্দ্রে পাঠাবো, এখান থেকে আইনে এখানে লাগাই দিব।
সম্ভব হবে না এটা,
ওইটা যদি সম্ভব না হয় তাহলে আপনার ছেলের থেকে কিভাবে মেয়ে হয়েছে?
ওটা মনে মনে হয়েছি।
আচ্ছা আপনি যেহেতু দিবেনই না, সবাই ডাকতেছি।
আব্বু দরজাটা এবার তালা মেরে দাও,
সম্ভব না। কয়জনটা তালা মারবো আমি?
পুলিশে ফোন দাও,
লাভ নাই।
এ পুলিশ আসলো আপনার, এই যে পুলিশ এসে কইব যে বিসি দুইটা হেদের লাগবে, পুলিশ খুঁজতেছে তো আপনারে, হিরিক লেগে গেছে গা।
থানায় ফোন দাও, থানায় পুলিশ আসতে বলো।
এই যে যারা নিজেরা মানে সে একজন ছেলে নিজে মনে মনে ভাবতেছে মেয়ে, এই দুইটা জিনিসের জন্য লাইন ধরছে, চালু করে কর। কি করবেন আর ডিসাইড করেন
কি করবো আব্বু?
তাকায় আছোস কেন? সবারই তো একটা মনের ভিতর একটা ই হয়েছে যে আসলে ছেলের থেকে মেয়ে হয়েছে, দেখা দরকার তো, সবাই তো তার উলঙ্গ করে দেখতে চাইবো।
আব্বু আমার আমার ইজ্জত থাকবে,
হুম আব্বু,
প্লিজ।
তোর ইজ্জত আছে,
হয় আপনি আপনার আগের জায়গায় যাবেন আর নাহলে বিসি দিবেন, সিদ্ধান্ত দেন
আপনারা যান।
প্লিজ। ভাইয়া কথা বলতেছি, এখনো শেষ হয় নাই। জি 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 সবাই একসাথে ঢুকবেন, অসুবিধা নেই। জি একটু দুইটা মিনিট বলো।
আপনাদের জন্য একটু স্বাধীনভাবে চলাফেরা করতে পারবো না, স্বাধীন মন মানসিকতা নিয়ে চলতে পারবো না।
এটার স্বাধীনতা কয়।
স্বাধীনতা বলেন আব্বু এটা
আর একটা দেন না।
আচ্ছা আপনার এত তর্ক করতে চাই না, এখন সবাইকে ডাকবো,
না,
সবাই আপনাকে বাইরে নিয়ে যাবে, বিসি দুটো এখান থেকে নিয়ে যাবে।
আমি তো মরে যাব।
এটাই তো ভালো হইব, সমাজের থেকে একটা নোংরা নর্দমা পরিষ্কার হইব।
তুমিও না আব্বু, তুমি যে বাইরের দেশের দিকে তাকায় দেখো,
হ্যাঁ ঠিকই তো। হুম,
ওরা সব কিছু পারে, আমরা পারবো না কেন?
এটা বাইরের দেশ না,
আপনার সাথে এত ফাও ফেসাল করি না, সময় তিরিশ সেকেন্ড, সিদ্ধান্ত দেন। হয় আগের জায়গায় যাবেন, ছেলে ছিলেন ছেলেই থাকবেন, আর যদি বলেন যে আপনি মনে মনে আপনি মেয়ে হয়ে গেছেন, তাহলে বিসি দুইটা লাগবে।
কি করবো আব্বু, কি দিব?
দিয়ে দে ওই যে যা চায়।
ওটা তো দেওয়া সম্ভব না আব্বু,
তাইলে তোমাকে ই হইতে হবে, ছেলে হইতে হবে। তুমি ডিসিশন নাও কি করবা।
সব তুমি প্ল্যানিং করে করেছো আব্বু, আমি বুঝতে পেরেছি।
হুম, আমি তোর মতো পাগল হই নাই তো।
তুমি চাচ্ছ আমি মেয়ে থেকে ছেলে হই, এটাই তো চাচ্ছ।
হুম,
ঠিক আছে, আমি ছেলে হব, তাও আমি বিচি দিব না, বিচি আমার লাগবে,
অবস্থাটা কি
এটা আমি খুলতে পারবো না।
এনে খুলতাছস কে?
কোথায় খুলবো? তুমি তো এটাই চাইছো।
এই যে এই যে আমরা বাইরে গেটের সামনে আছি, যদি আপনি আগে যে ছেলে ছিলেন ওইভাবে যদি স্বাভাবিকভাবে জীবনযাপন না করেন, যদি মেয়েদের মতো আচরণ করেন, তাহলে ওই যে আস্তে করে পচত করে বিসি দুইটা নিয়ে যাব।
ঠিক আছে যান, আমি ছেলে হয়ে যাব।
যা, এটা খোলান, এটা দিছে।
না, এটা নিয়ে যাই ভিতরে।
ও এইখানেও কিছু লাগাইছেন নাকি?
ছি।
এ পাগলা গারদে পাঠাই দিয়ে।
আমি নিজেই পাগল হয়ে গেছি।
এগুলি এই যে সমকামী যারা, এদের সাথে চলে চলে এই ধরনের কালচারের মাথার ভিতরে ঢুকছে। ওই যে কয়দিন আগে দেখেন নাই শরীফ শরীফা হয়ে গেছে, কি নাম ছিল?
হুম হুম হুম
শামসুর থেকে শামসুন নাহার।
হুম, অ্যাবসলিউটলি রাইট, সত্য কথা বলে গেছে ভদ্রলোক। এগুলি সমকামীদের সাথে চলাফেরা করে কইরা এদের মন মানসিকতা ভিতরে ভিতরে একটা মেয়েলি মেয়েলি ভাব আসে। তারপরে কি করে, একটা সময় মেয়েদের মতোই। ওর নিয়ে তো অনেক প্রবলেম আছে, দেখা যাবে কোন দিন কোন পাবলিকে একবার আপনি মেয়ের লগে একলাই থাকতে চাই। হাই হ্যাঁ হ্যাঁ রে, ওর জোর করে কেউ নিয়ে কিছু করেই দেয়। আরামজাদের আজকে ঠিক করুন।